প্রি ওয়েডিংয়ে যাচ্ছি, কিন্তু ব্যাপারটা হলো যে অনেক হাঁটাচ্ছে আমাকে, গাড়ি নিয়ে আসেনি, বিশাল হাঁটতে হচ্ছে। Hello everyone, welcome back to my channel Puja official 96। তো কয়েকদিন আগে আমি তোমাদের সাথে ব্লগে বলেছি যে আমি যাচ্ছি প্রি ওয়েডিংয়ে, তো শপিং করতে গিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। তো কালকেই সেই ডেটটা, 20 তারিখ, 20 ডিসেম্বর যাচ্ছি আমরা প্রি ওয়েডিংয়ে। তো সেখানে গিয়ে কী করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে আমার ব্যাগ প্যাকিংটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো মোটামুটি সব কিছুই গোছানো কমপ্লিট চলছে, মানে এই সবে গোটা বিছানার উপর আমি সব কিছু ফেলে রেখেছি, সব এবার ট্রলির ভেতরে এক এক করে ঢোকাবো। তো সেটাই তোমার সাথে শেয়ার করলাম আজকে। তো কাল থেকে আবার কন্টিনিউ হবে, তো দেখতে থাকো, স্কিপ করো না, অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আর আমাদের প্রি ওয়েডিংয়ের ভিডিওটা খুবই তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করবো, আর পাশে থেকো, সঙ্গে থেকো, আর স্কিপ করো না।
Good morning. আমরা ঘুম থেকে উঠেছি প্রায় 4টার দিকে, কিন্তু আমাদের বেরোতে বেরোতে প্রায় 5টার মতো বেজে গেছিলো। তখনও হালকা হালকা কুয়াশা ছিল। এই যে আমরা সব গাড়ির মধ্যে বসে আছি, আর এই দেখো রাস্তাটা দেখো পুরো কুয়াশায় ভর্তি হয়ে আছে। একটু একটু করে মানে সকালটা হচ্ছে। আর এই যে আমি আর আমার বোন দুজনে বসে আছি, আর আমাদের অবস্থা খুবই খারাপ, কারণ ভোরবেলা উঠেছি। ভোরের ঘুমটা সব থেকে আসল ঘুম, কিন্তু সেটাই হয়নি, সেই জন্য জানি না সারাদিনটা কেমন হবে। তো চলো পাশে থেকো, সঙ্গে থেকো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টেই আমাদের লোকেশান ছিল তাজপুর।
এটা দাদার ফোনেও আছে।
তো আমরা প্রায় 8টার দিকে পৌঁছে গেছি তাজপুর রিসর্টে। তো আমরা এই রিসর্টটা নিয়েছিলাম, জাস্ট একটাই রুম নিয়েছিলাম, কারণ আমাদের ড্রেস চেঞ্জ করার ছিল সেই জন্যই। তো এই যে মিতালি ব্রিজ অ্যান্ড রিসর্ট তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে এটা ছিল আমাদের গাড়িটা। তো চলো কোনো কথা না বলে সাজুগুজু করতে বসে গেছি। ফার্স্টেই আমার শাড়ির ড্রেসে ছিল, সেই জন্য শাড়ির মেকআপটা করে নিচ্ছি। আর এই যে দিদিভাই ছিল আমাকে মেকআপ করে দিচ্ছিল, আর এই যে আমি আমার ওনাকে একটু মেকআপ করে দিচ্ছিলাম। তারপরে দুজনে একটু খত মারামারি লেগে গেছিলো। তারপরে আমরা আমাদের লোকেশানের দিকে যাচ্ছিলাম, এটা ছিল ব্রিজ সাইডে। তো সবাই আমাদেরকে আগিয়ে আগিয়ে চলে যাচ্ছে, আর আমি আর আমার বোন পেছনে একদম। আর শাড়ি পরেছি, চলতে খুব কষ্ট হচ্ছে। আর আমার এই ড্রেস টোটাল গেট আপটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও।
কেমন লাগছে ওকে?
আর কয়েকদিন অপেক্ষা করো, আমাদের প্রি ওয়েডিংটা খুবই তাড়াতাড়ি আসছে। আর এই ব্রিজ সাইডের যে ঢেউটা আমার জাস্ট ওয়াসাম লেগেছে। তারপরে এখানে একটু চেয়ার পেতে আমি বসে গেছি। তারপরে এই যে ছিল আমাদের এই লোকেশানটা।
তো আমরা এখন প্রি ওয়েডিংয়ে যাচ্ছি, কিন্তু ব্যাপারটা হলো যে অনেক হাঁটাচ্ছে আমাকে, গাড়ি নিয়ে আসেনি, বিশাল হাঁটতে হচ্ছে। তো কি আর করা যাবে, এসে থাকি। ওই এতটা।
এই দিনটা ছিল আমার কাছে খুবই স্পেশাল দিন। যখন থেকেই আমাদের প্রি ওয়েডিংয়ের কথাটা শুরু হয় তখন থেকেই স্বপ্ন দেখা শুরু করেছিলাম যে প্রি ওয়েডিংয়ে এই করবো, ওই করবো, সেই করব। কিন্তু আমাদের সেদিন একটু ব্যাড লাক ছিল, বৃষ্টির জন্য সব কিছু ঘেটে গেছিলো। তারপরে অনেক চেষ্টা করে আমাদের মোটামুটি ভালোই হয়েছে প্রি ওয়েডিংটা। ফেসবুক ইউটিউব খুললেই দেখতাম যে অনেকে বিয়ের আগে প্রি ওয়েডিং করছে। আমারও ইচ্ছে ছিল যে বিয়ের আগে আমিও প্রি ওয়েডিং করব, কিন্তু এত সুন্দরভাবে আমার ইচ্ছেটা পূরণ হবে সেটা কখনোই ভাবতে পারিনি। সত্যি এই মানুষটা যদি আমার জীবনে না আসতো হয়তো অনেক কিছু ইচ্ছাটা অপূর্ণ থেকে যেত। তো তোমরা এতক্ষণ দেখলেই আমাদের শুধু হাঁটা চলা দৌড়ানো এইসব ছাড়া আর কিছুই না। তারপরে এই যে আমাদের যে ক্যামেরাম্যানের যে দাদারা ছিল এরা খুব ভালো আমাদেরকে একদম শিখিয়ে দিচ্ছিল যে এরকম করো। আর আমি এইসব দিকে একটু অ্যাডভান্স ছিলাম, আর আমার যে উনি একদমই এইসব থেকে বাইরে, সেই জন্য ওনাকে একটু শিখিয়ে দিতে হচ্ছিলো। আর আমাকে একটু বলে দিলেই আমি মোটামুটি পারছিলাম। মানে যারা ক্যামেরাম্যানরা ওরাই বলেছিল যে তোমার দিদি ঠিক আছে কিন্তু দাদা একটু কম, আর কারণ ও তো এইসব থেকে অনেকটাই বাইরে। তারপর আমাদের ড্রোন শ্যুট হচ্ছিলো, তো ড্রোন শ্যুটটা তোমরা একবার দেখে নাও।
ঘোরো উপরে রাখিয়ে ঘোরো। ঘুরতে থাকো, ঘুরতে থাকো, রানিং রানিং থাকবে, রানিং থাকবে, রানিং থাকবে। আরেকবার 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 হবে, চলো। শুধু হাওয়া। বিশুদা কি হবে? বিশুদা কি হবে?
দেখতে পাবো।
রেডি, 3 2 1 চলো। এইখানে এসে মুখটা পুরো ঢাকা।
তো শাড়িটা কমপ্লিট হওয়ার পর আমাদের গ্রাউন্ডের শ্যুটটা ছিল, কিন্তু এত তাড়াহুড়ার মধ্যে আমি ব্লগ করতে ভুলেই গেছিলাম। তারপরে এই যে গ্রাউন্ডের শটগুলো কিছু কিছু নিয়েছি। আর সত্যি বলছি আমাদের ভাগ্যটা এতই খারাপ ছিল যে ওই দিন এত বৃষ্টি হচ্ছিলো, মানে কিছুই সম্পূর্ণভাবে আমরা করতেই পারিনি। মোটামুটি একটা হয়েছে, এখনও আমাদের দুটো ড্রেসের বাকি ছিল, ওই দিন তো কমপ্লিট করতেই পারিনি পরে। তো তারপরে আমরা নৌকাতে উঠে শ্যুট করেছি, একটু একটু করে সবই ক্লিপ নিয়েছি, কিন্তু একটু কষ্ট হচ্ছিলো কারণ ওই দিন এমন বৃষ্টি হচ্ছিলো ঠিকঠাকভাবে আসছিল না। তবুও এই দাদারা অনেক হেল্প করেছে, মানে অনেক সুন্দরভাবে করেছে।
তো আমরা এখন খুবই ক্লান্ত ব্লগ করে, আর অবস্থা খুবই খারাপ, বিশাল চাপের মধ্যে দিয়ে গেছে।
দুটো ড্রেসে আমাদের কমপ্লিট করতে প্রায় বেজে গেছিলো 5টা 5:30টার মতো। 5টার দিকে খাওয়া দাওয়া করে আমরা রিসোর্টে চলে এসেছিলাম। তারপরে আমাদের সিদ্ধান্ত নেওয়া হচ্ছিলো যে আমরা ওখানে থাকবো রাতে। তারপরে দেখলাম যে পরের দিনও বৃষ্টি আছে, কোনো ভাবনা চিন্তা না করেই ওখান থেকে বেরিয়ে যাই ওই দিন রাতেই।
রাতের বেলা রিসোর্টটা কি দারুণ লাগছিল একবার তোমরা দেখো। আর করা যাবে, আমাদের ভাগ্যটা একটু একটু খারাপ ছিল এত বৃষ্টির মধ্যে। সারা মাস কোনো বৃষ্টি নেই, আমরা যেদিন গিয়েছি ওই দিনই বৃষ্টি। শ্যুটটা হয়েই যেত মানে খুব ভালোভাবেই, বৃষ্টি হচ্ছিলো সেই জন্য ক্যামেরাম্যানরা ক্যামেরা বের করতে পারেনি। তো 20 তারিখ শ্যুট করে আসার পর এটা ছিল 28 তারিখ। যেহেতু আমাদের আরেকটু শ্যুট বাকি ছিল সেই জন্য আরেকটা লোকেশান চয়েস করেছিলাম আমাদেরই বাড়ির কাছে তমলুক স্টিমার ঘাটে। তো স্টিমার ঘাটে তো ফার্স্টে দেখলাম কোনো জল নেই। আমরা প্রায় 1 কিলোমিটার হেঁটে হেঁটে আবার যেখানে জল সেখানে আবার এলাম। লোকেশানটাও জাস্ট ওয়াও ছিল। তারপরে আমাদের এই যে বাসস্থান একটা জায়গা খুঁজে নিয়েছি।
সব কিছু জিনিসপত্র জায়গা মতো রেখে দিয়ে তারপরে আমাদের লোকেশান চুজ করছিল যে কোথায় কি হবে না হবে। এই দেখো সব জিনিস পড়ে আছে।
ফোন রাখো।
তো চলো, আমাকে সবাই বলছিল সেই যে নোয়া নোয়া গানটা যেমন হচ্ছিল না সেইটার মতোই আমাকে লাগছে, কারণ ওই রকমই ড্রেস ওড়না ওই রকমই সব কিছু ছিল বলে।
জুতা খুলে আসো, জুতা খুলে কোনো অসুবিধা নেই। তোমরা কি ভাবছো জুতো পরে? ও উল্টে গেলে সমস্যা হচ্ছে যে জলে গাড়া হয়ে যাবে আবার।
আমার চুল যে ঘেটে গেছে।
হ্যাঁ, তোমার বিয়ের কিনছো, নাহলে ওইখান থেকে নিয়ে চলে যাও।
কি
একটু আসো গো তাড়াতাড়ি, সূর্য ডাউন হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি। একটা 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 বসে বসে মেরে নি, দাঁড়ানোটা পেয়ে যাবো।
হুম হুম হুম
বসে বলে
বসবো তো।
পেছনে
তো আমাদের এই ড্রেসই পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে কয়েকটা রিলস বানিয়ে আমরা নেক্সট যে লোকেশানটা সেটা খুঁজতে গিয়েছিলাম। তো ফার্স্টে গিয়েছিলাম টাইম পাস রেস্টুরেন্টে। তো এখানে গিয়ে কয়েকটা আমি রিলস বানিয়েছি ঠিকই, কিন্তু ওখানে আমাদের ফায়ার শ্যুটটা হবে না। আর ফায়ার শ্যুটের জন্য একটা খোলামেলা প্লেস দরকার, আর এই জায়গাটায় ফায়ার শ্যুট হবে না বলে জাস্ট এমনি আমি কয়েকটা রিলস বানিয়ে নিয়েছি। তো তোমরা আমার ইনস্টাগ্রামে চেক আউট করে এসো, সব কিছু পোস্ট হয়ে গেছে। তারপরে আমরা আরেকটা রেস্টুরেন্টে গেলাম তমলুকেই, ওখানেরই। এটা ছিল আগে চড়াপাড়, কিন্তু এখানে জল সব শুকিয়ে যাওয়ার জন্য এখানেই শ্যুটটা করেছি। তো চলো দেখে নাও।
নিয়ে যাই।
শালা কার্ড বানানো
জানি জানি।
আমি যেন পিছনে হেলে গেছি। এবার ঠিক আছে, তুমি পাটা বের করে নাও, পাটা তুমি এইভাবে তুমি ওদিকে যাও, তুমি ওদিকে যাও।
এরকমই।
এই হাতটা, এই হাতটা, এইভাবে করো, এই যে এইভাবে, এইভাবে, হ্যাঁ। এই লাঠিটাকে এইভাবে শুরু করো, এইভাবে দেখো, যে এইভাবে, হ্যাঁ ঠিক আছে, কাছে টেনে
আচ্ছা, কাছে টেনে।
দাঁড়াও, একটু পেট্রোল দিয়ে দেবো।
রেখে আবার পেট্রোল দিতে হবে। আবার সেটা নিবে, এটাই পেট্রোল দিতে।
দাদা দূর থেকে দিবি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, শুনে যা।
হ্যাঁ হ্যাঁ, জল দিয়ে।
সিএল টিএল বেরিয়ে আছে।
না না, আস্তে।
দূর থেকে দে।
তোরটা একটু দে দে।
না দিদি, এটা নিয়ে যাবে আবার।
আবার নিবে, পালিয়ে আসো।
লো।
ও কিছু করে নিলে ও একটু নিতে নিতে চলে।
আমাদের ফায়ার শ্যুটটা কমপ্লিট আর আমাদের প্রি ওয়েডিং শ্যুটটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এরপর বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এত ঠান্ডা করছে, আমার অবস্থাটা একবার দেখো। আজকে এই পর্যন্তই, কেমন লাগলো কমেন্টে জানিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।